জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সহসভাপতি সহ এই কমিশনের সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং এই যে অনুশীলন চলছে সংস্কারের বিষয়ে, এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, অব্যাহতভাবে কাজ করে চলেছেন, জনাব সালাউদ্দিন আহমেদ, এখানে উপস্থিত বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক সচিব জনাব ইসমাইল শফিউল্লাহ, সাবেক সংস্থাপন সচিব মনিরুজ্জামান খান সাহেব, উপস্থিত বিএনপির অন্যতম নেতা এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনগণ যত দীর্ঘ সময় থেকে এবং যত বেশিবার পরিবর্তনের জন্য লড়াই করেছে, বিশ্বের আর কোনো দেশে এটা হয়েছে মনে হয় না। এখানে অনেকেই মুরব্বীরা আছেন, বায়ান্নর ভাষা আন্দোলনে অংশগ্রহণ করতে পারেননি, তখন বয়স ছিল না। কিন্তু বাষট্টির ছাত্র আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থান, গত ষোলো বছরের অব্যাহত লড়াই এবং শেষ পর্যন্ত এই জুলাই আগস্টে ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থান, এর প্রত্যেকটাতে অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমার। গত পাঁচ তারিখেও কারাগারে ছিলাম আগস্টে। যারা লড়াইয়ের ময়দানে ছিলেন, জীবন দিয়েছেন, তারা সফল না হলে হয়তো এখনো কারাগারেই থাকত। কাজেই এই দীর্ঘ লড়াইগুলিতে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি আমার দলের এবং নিজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করি এবং তাদের ব্যাপারে রাষ্ট্র এবং সরকারগুলোর যে দায়িত্ব, সেই দায়িত্ব যাতে যথাযথভাবে পালন করে তার আহ্বান জানাই।
আমরা জানি পরিবর্তনের প্রত্যাশা সবারই, এমনকি যারা খারাপ কাজ করে তারাও পরিবর্তন প্রত্যাশা করে তার সুবিধার জন্য, আর যারা ভালো কাজ করে তারা তো বটেই। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের যে আমরা অনেক লড়াইয়ে বিজয়ী হয়েছি, কিন্তু কোনো বিজয়ী আমরা শেষ পর্যন্ত ধরে রাখতে পারি নাই। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা বিরাট পরিবর্তন সংঘটিত হয়েছিল। সত্তরের নির্বাচনে পাকিস্তানিদের সমস্ত স্বপ্ন, সমস্ত হিসাব মিথ্যা প্রমাণিত করে আমাদের এই দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু তাদের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। শেষ পর্যন্ত আমাদেরকে মুক্তিযুদ্ধ করতে হয়েছিল। কিন্তু সেই মুক্তিযুদ্ধ করে যে দেশটাকে স্বাধীন করলাম আমরা, সেই স্বাধীন দেশে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে আমাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। দুর্ভিক্ষের শিকার, নিপীড়নের শিকার জনগণের উপর একদলীয় স্বৈর শাসন চেপে বসেছিল। গণতন্ত্র হারিয়েছিলাম আমরা। এবং আরো বিস্ময়কর যে একজন সামরিক শাসকের হাত ধরে, গণতন্ত্রকামী একজন সামরিক শাসকের হাত ধরে আমরা আবার সেই গণতন্ত্র ফিরে পেয়েছিলাম। আবার বহুদলীয় গণতন্ত্র এসেছিল শহীদ জিয়ার হাত ধরে, কিন্তু আবার উনিশশো বিরাশি সালে সেই গণতন্ত্র আমরা হারালাম আরেকজন সামরিক স্বৈর শাসনের শাসন।